নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে মঙ্গল গ্রহ কোন ঘরে থাকলে কি ফলাফল দিয়ে থাকে। 1 থেকে 12 ঘর মঙ্গল গ্রহের ফলাফল। মঙ্গল গ্রহ যদি লগ্ন বা প্রথম ঘরে থাকে তাহলে জাতক কুচদেহ বিশিষ্ট হতে পারে, অর্থ থাকবে, লোকমুখে নিন্দা বা কুৎসা রটবে। মঙ্গল লগ্নে থাকলে জাতকের কৃষ্ণবর্ণ, খল, পাপী, অসুখী হতে পারে। খুব শৌখিন হয় না, বরং ছেঁড়া জামাকাপড় পরতে বেশি পছন্দ করে যাদের লগ্নে মঙ্গল থাকে। মঙ্গল গ্রহ যদি ধনস্থান বা দ্বিতীয় ঘরে থাকে তাহলে জাতক কৃষিজীবী, ব্যবসায়ী, বক্তা বা প্রবাসী হতে পারেন। বিপরীত হলে জাতকের সহ্য শক্তি খুব বেশি হবে, একটু লোভী প্রকৃতির হলেও অল্প খুশি থাকবে এই দ্বিতীয় যাদের মঙ্গল আছে। মঙ্গল গ্রহ যদি তৃতীয় স্থানে বা তৃতীয় ঘরে থাকে তাহলে জাতকদের সহোদরের হাতে বিনাশ হতে পারে। মঙ্গল তুঙ্গে অবস্থান করলে জাতক দীর্ঘ আয়ুযুক্ত হয়, সুখী ও বিলাসী হয় এরা। বিপরীত হলে গরিব হবেন এই যাদের তৃতীয় স্থানে মঙ্গল আছে। অনেক ক্ষেত্রে সুখ থাকে না। বন্ধু স্থানে মঙ্গল থাকলে জাতক বন্ধুহীন হয়ে থাকে। মঙ্গল গ্রহ যদি চতুর্থ ঘরে বা চতুর্থ স্থানে থাকে তাহলে পরিবার ও মানসিক শান্তির ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, যেমন পারিবারিক জীবনে উত্তেজনা বা মানসিক শান্তি ব্যাহত হতে পারে। এর প্রভাবে কেউ কেউ মাঙ্গলিক দোষে তুষ্ট হতে পারেন, যার ফলে দাম্পত্য জীবনে বাধার সৃষ্টি হতে পারে। তবে এর কিছু ইতিবাচক দিকও রয়েছে, যেমন এটি ব্যক্তিকে সৃজনশীল, শক্তিশালী এবং দৃঢ়প্রতিজ্ঞ করে তোলে, যা তাকে জীবনে সফল হতে এবং আর্থিক উন্নতি করতে সাহায্য করতে পারে। মঙ্গল গ্রহ পঞ্চম স্থানে বা সন্তান স্থানে থাকলে জাতক সাধারণত পুত্রহীন, সুখহীন ও অর্থহীন হয়ে থাকে। যাদের মঙ্গল পঞ্চম স্থানে অবস্থান করে সেসব জাতকের পুত্র থাকে না, সুখ থাকে না, অর্থ কম থাকে। আরও মঙ্গল যদি নিঃস্ত হয়ে পড়ে তাহলে তাদের প্রচুর শত্রু হয়ে যায়। মঙ্গল যদি ষষ্ঠ ঘরে বা রিপু স্থানে থাকে তাহলে জাতক রাজ সম্মান পান, দেখতে একটু অসুন্দর হতে পারে। একই জাতকের অনেক পুত্র থাকতে পারে যাদের ষষ্ঠ স্থানে মঙ্গল গ্রহ অবস্থান করে। মঙ্গল যদি সপ্তম স্থানে অবস্থান করে এবং নিচস্থ হলে জাতকের স্ত্রী বিনাশ হতে পারে। যাদের মঙ্গল সপ্তম ঘরে অবস্থান করে স্ত্রীকে বেশিরভাগ ক্ষেত্রে দেখতে ভালো হয় না। মঙ্গল তুঙ্গে থাকলে জাতক সুন্দর হয়। কারো জন্মকুষ্ঠিতে মঙ্গল যদি নির্ধন স্থানে বা অষ্টম স্থানে থাকে তাহলে জাতক একাধিক রোগে ভুগতে পারে। মঙ্গল গ্রহ দুর্বল হলে জাতকের দুর্ঘটনা যোগ বেশি থাকে।
মঙ্গল যদি ধর্মস্থানে বা নবম ঘরে অবস্থান করে, তাহলে জাতক সৌভাগ্যহীন হয়ে থাকে, জাতকের সৌভাগ্য থাকে না। তবে সাধারণত এদের শরীরে রোগ থাকে না, যাদের নবম ঘরে মঙ্গল গ্রহ অবস্থান করে। মঙ্গল গ্রহ যদি কর্মস্থান বা দশম ঘরে অবস্থান করে, তাহলে জাতক সাহসী ও স্ত্রী অনুরাগী হয়ে থাকে। স্ত্রীকে অনেক ভালোবাসে এবং স্ত্রীর কথা শুনে চলে। প্রচণ্ড রাগী ও ধার্মিক হয় এরা, যাদের দশম ঘরে মঙ্গল গ্রহ থাকে। মঙ্গল গ্রহ যদি একাদশ স্থান বা আয়স্থানে থাকে, তাহলে জাতক পণ্ডিত, পরোপকারী ও সহনশীল হয় এবং একটু লোভী প্রকৃতির হয়ে থাকে, যাদের 11 ঘরে এই মঙ্গল অবস্থান করে। মঙ্গল গ্রহ যদি দ্বাদশ স্থানে অবস্থান করে, তাহলে জাতক পরের অর্থ দৃষ্টি দিয়ে থাকে। যাদের 12 ঘরে মঙ্গল অবস্থান করে জন্মকুষ্ঠিতে, তারা অন্যদের সম্পত্তির প্রতি বেশি লোভ লালসা থেকে যায় তাদের এবং অন্যের সম্পত্তি কীভাবে হাতিয়ে নিয়ে যায় সেদিকে খেয়াল রাখে তারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।